আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন ফারহান আহমেদ রুকান ভাই। তো আপনি যুক্ত আছেন ফরিদপুর থেকে। তো আপনার এই ক্লায়েন্ট পাওয়ার পুরো হিস্টোরিটা আমরা শুনতে চাই। আপনি কিভাবে ক্লায়েন্ট পেলেন এবং কোন টেকনিক অবলম্বন করে এবং ক্লায়েন্ট হান্টিং কোথা থেকে শিখলেন, ক্লায়েন্টটা যখন আপনি পেলেন তখন কি কি পদ্ধতি অবলম্বন করে ক্লায়েন্টটা পেলেন, কি কাজ, কত ডলার, আমরা সবকিছু জানার চেষ্টা করি একটু। তো ফারহান ভাই, আপনি সব মিলিয়ে কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমত আমরা একদম অল্প সময় নেব আপনার কাছ থেকে যে আপনার এই ফ্রিল্যান্সিং এ কিভাবে আসা এবং ফ্রিল্যান্সিং এ কি কি কাজ জানেন, কোথা থেকে শিখলেন, ক্লায়েন্ট হান্টিং কিভাবে শিখলেন এবং এই সবকিছু আর কি, পেমেন্ট কি, কাজটা কিভাবে পেলেন এবং আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্টকে ফাইবারের মধ্যে নিয়ে আসার অভিজ্ঞতাটা কিভাবে আপনি সম্পূর্ণ করলেন, যদি একটু আমাদের বলেন ডিটেলস।
হুম। ফ্রিল্যান্সিংটা মূলত ইউটিউব দেখে আমি ইন্সপায়ার হই। ইউটিউবে যখন দেখি যেটা চাহিদা বেশি, আর তখন আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করি আপনার যে ভিডিও গুলা, তারপর আউটসোর্সিং বিজনেস করতে পাই, একে টেকনোলজি, আকবর ভাই, ফ্রিল্যান্সিং বাই প্রিয়া, ওনাদের এই ভিডিওগুলো আমি সবসময় দেখতাম। তো এগুলো দেখে আমি ইন্সপায়ার হয়েছি। তো তখন ভাবলাম যে আমি একটা কম্পিউটার নেই। তখন আমি একটা কম্পিউটার সেট আপ করি, নিজে নিজে ইউটিউব দেখে ভিডিওগুলো ট্রাই করতাম। আর যে কোনো হেল্প লাগলে আপনি কখনো মেসেজ করতাম, অন্য ভাইদেরকে মেসেজ করতাম, তো আমি এইভাবে হেল্প পাইতাম। আর এর আগে থেকে আমি জব করতাম। তো ওইখানে আমি computer skill, Excel, power point এগুলো কাজ করে আগে থেকে পারতাম। তো এর থেকে আমার ফ্রিল্যান্সিং এর প্রতি আগ্রহটা আরো বেশি। তো আমি লিঙ্কডইনে বেশিরভাগ মার্কেটিং করি, লিঙ্কডইন থেকে। লিঙ্কডইনে রেগুলার আমি পোস্ট আপলোড করি। তারপর প্রতিদিন আমি ইউএসএ তে পাই আর ক্লায়েন্ট গুলোকে আমি কানেক্ট পাঠাই। তো প্রতিদিন আমার মানে 10 জন, 15 জন, 20 জন এরকম অ্যাড হয়। এখন আমার এখানে প্রায় 1200 প্লাস আমার এখানে লিঙ্কডইনে কানেকশন আছে। তো এইভাবে রেগুলার পোস্টিং করি।
আমি যদি এখানে একটু যদি আপনাকে থামাই যে লিঙ্কডইনে যে আপনি কানেকশন নোট পাঠান, সেখানে কি লেখা থাকে, কেমন টাইপের লেখা থাকে?
সেখানে লেখা থাকে যে আমি কি মানে নোট পাঠাবো না উইদাউট নোট ছাড়া তাকে কানেকশন পাঠাবো। যদি এরকম অপশন থাকে তাহলে আমি তাকে নোট পাঠাই। অনেক সময় দেখা যায় জিনিসটা প্রিমিয়াম বলে নোট পাঠানো যায় না। তো সেক্ষেত্রে আমি মানে উইদাউট ছাড়াই আমি নোট পাঠাই, কানেকশন পাঠাই দিই এইভাবে। তো আপনার ভিডিওগুলোর মধ্যে ওদের প্লেলিস্টে ক্লায়েন্ট হান্টিং এর প্রায় 75 নাকি প্লাস এরকম ভিডিও আছে, 75টা। তো আমি অনেকগুলো ভিডিও দেখছি, এগুলো দেখে নিজে নিজে ট্রাই করছি। আর আপনার ভিডিওর কিছু ডেসক্রিপশনের নিচে আপনার মেসেজ টেমপ্লেট থাকে, এগুলো আপনি মানে ওপেন দেন সবাইকে। তো ওই মেসেজ টেমপ্লেট গুলা আমি সেভ করে আমার গুগল ড্রাইভের মধ্যে ওইগুলো মানে স্টেপ বাই স্টেপ সাজা রাখি। আর ধারাবাহিকভাবে আমি কন্টিনিউ মানে মার্কিং করতে থাকি, যে বায়ার যে বিষয়ে আমার সাথে কোনোভাবে নক করলে যাতে আমি না ঘাবড়াই, আর ইনস্ট্যান্ট আমি ওই রিলেটেড মেসেজ গুলো যাতে আমি ওই বায়ারকে দিতে পারি সাথে সাথে। ঠিক 3 দিন আগে একজন বায়ার লিঙ্কডইন আমাকে মেসেজ করছে যে আমি কি ইউএসএ মেডিকেল স্টুডেন্ট ওদের বুকগুলো প্রমোশন করতে পারবো কিনা। আমি ফার্স্টে বলছি হ্যাঁ পারবো। তারপর আমার যে মেসেজ টেমপ্লেট গুলো সাজানো আছে সুন্দরভাবে গুগল ড্রাইভ থেকে, এই মেসেজ টেমপ্লেট গুলা ওনার কথার ভিত্তিতে ওইগুলা আমি মিলে মিলে ওনাকে রিপ্লাই দিচ্ছি। তারপর ওনার প্রাইজিংটা বলছি। তারপর আপনার মেসেজ টেমপ্লেট হচ্ছে বুক প্রমোশনের 4টা ভিডিও আছে প্লে লিস্টে। এই 4টা ভিডিওর মধ্যে বলা আছে যে ক্লায়েন্টকে কিভাবে মেসেজ দিলে ক্লায়েন্ট স্যাটিসফাইড হয় আর কাজ দিতে আগ্রহী হয়। ওই মেসেজ গুলা ঠিক সেম আমি ওইটা কপি করে ক্লায়েন্টকে দিচ্ছি। তো ক্লায়েন্ট যখন ফার্স্ট ফার্স্ট উত্তরগুলি পাইছে তখন সে বুঝছে যে হয়তো আমি একটু অ্যাক্টিভ আছি। তখন সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে। তখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর উনি হোয়াটসঅ্যাপ আমার সাথে অ্যাড হলো আর উনি আমার সাথে ফোনে কথা বলতে চাইলেন। এখন আমি ফোনে তো কথা বলতে একটু জড়তা ফিল করি, তো আমি ওনাকে বললাম যে আমি একটু এই মুহূর্তে সিচুয়েশন নাই, একটু কাজে আছে, আমি ফ্রি হয়ে আপনাকে নক দিব, আর আপনি চাইলে জুমে আমাদের সাথে মানে মিটিং অ্যাড হতে পারেন। তখন উনি বললো যে সে জুম ইউজ করে না। তারপর আমি বললাম যে ওকে নো প্রবলেম, আমি আপনাকে কল দিব। পরে বললো ঠিক আছে। তারপর আমার এক পরিচিত ভাই আছে, ওনাকে বললাম, জানালাম যে একটু আমাকে সাপোর্ট দিতে। তখন উনি লিঙ্ক লিঙ্ক পাঠালো। তারপর ওনার সাথে মানে শিডিউল ঠিক করে ওনার সাথে রাত্রে, গতকালকের আগের দিন রাত্রে ওনার সাথে মিটিং এ জয়েন হই। তখন 5 মিনিট ওনাকে কথা বলি ওনার সাথে, উনি সবকিছু ডিসকাস করি। তখন উনি মেসেজে আবার বলছে যে ঠিক আছে, আমি একটু চিন্তা ভাবনা করে আপনার কাছে আবার ফিরে আসবো, জানাবো আপনাকে। আজকে সকালে আবার ঘুম থেকে আর 7টার দিকে উঠা যে দেখি যে ওনার মেসেজ, যে উনি টোটাল ওনার বুক লিঙ্ক সবকিছু দিল, ডেসক্রিপশন সবকিছু লিখে দিল। উনি কত ডলার কাজ করবে প্রিমিয়াম ওইটাও বললো। আর বলছে যে আমি এই কাজটা প্রথমে দেখি, যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আমি 6 মাসের জন্য আপনাকে হায়ার করবো। তারপর আমি বললাম যে sir okay sir, no problem, আমি পারবো ইনশাল্লাহ। তারপর উনি আমার ফাইবার লিঙ্কটা চাইলো। তারপর উনি ফাইবার লিঙ্কে আমি কাজটা নিয়ে আসলাম ওনার থেকে। এই আর কি।
ফাইবার কি আপনার কাছে ফাইবারের লিঙ্ক চাইলো, তার মানে ফাইবার এখন বায়ারের আছে।
হ্যাঁ আছে, অলরেডি আছে।
বায়ারটা কি ওল্ড ওল্ড বায়ার না নিউ বায়ার?
উনি হয়তো মেডিকেল কোনো প্রফেসর হবে। হ্যাঁ, ওনার ফাইবার অ্যাকাউন্ট আগে থেকে আছে। এখন এর আগে কোথাও কাজ করেছে কিনা এই বিষয়ে আমি মানে বিস্তারিত জানি না সঠিক।
আচ্ছা, তো আপনি আমাকে ফোন দিয়েছিলেন এবং আমাকে মেসেজ করেছিলেন যে আপনি আপনার ফাইবার গিগ, আপনার ফাইবার অ্যাকাউন্টে তিনটা গিগ, তো আপনি কোন গিগে অর্ডারটা নেবেন, তারপরে আপনি কোন গিগে অর্ডারটা নিলেন?
আমার এখানে তো তিনটা গিগ আছে, Facebook ad campaign, YouTube SEO আর ডাটা এন্ট্রি। তখন ফেসবুক প্রমোশন যেটা অ্যাড ক্যাম্পেইনে, ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম এই রিলেটেড ওনাকে আমি কাস্টমাইজ একটা অর্ডার ওনাকে দিই, উনি এটা অ্যাকসেপ্ট করে।
আমার মানে এ পর্যন্ত যত ভাই ব্রাদার সাথে কথা বললাম, কেউ বুক প্রমোশনের ক্লায়েন্ট পায়নি। তো আপনি প্রথম যে বুক প্রমোশনের ক্লায়েন্ট আউটার মার্কেট প্লেস থেকে পেয়ে ফাইবারের মধ্যে অর্ডারটা নিলেন, এটা খুবই একদম মানে প্রথম আপনি তো, এবং আপনার ফাইবারের ফার্স্ট অর্ডার, এবং এই ক্লায়েন্টটাও আপনি আউটার মার্কেট প্লেস থেকে পেলেন। আচ্ছা, তাহলে আপনার ইউটিউব চ্যানেল থেকেই আপনার কাজগুলো শেখা, আর এবং হচ্ছে আপনি জবের পাশাপাশি সময় দিচ্ছেন, মানে মোটামুটি একটু কঠিনের দিকেই আপনাকে যেতে হচ্ছে বা যেতে হয়েছে।
জি।
তো এই যে প্রথম ক্লায়েন্ট পাওয়া আউটার মার্কেট প্লেস থেকে, মার্কেট প্লেসে কতদিন আগে গিগ দিলেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, সেটা কতদিন হলো?
গিগ আমি পাবলিশ করছি প্রায় 4 মাস হয়।
4 মাস হয়। ফাইবার থেকে কোনো উন্নতি নেই, ফাইবারে কোনো মেসেজ টেসেজ পান নেই?
ফাইবার অ্যাকাউন্টটা খোলা হয়েছে 2023 সালে, 23 সালে জুন জুলাই দিকে। আর গিগ পাবলিশ করা হয়েছে এই 2024 সালের পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে যেটি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমি করি, সেটা হলো যে আপনি ক্লায়েন্টকে লিঙ্কডইনে নোট পাঠাতেন, তো নোটের মধ্যে আসলে কি টাইপের লেখা থাকতো আপনার সার্ভিসের উপর, যদি একটু বলেন তাহলে যারা ভিডিওটা দেখবে তাদের উপকারে লাগবে।
লিঙ্কডইনে এরকম যে আমি ডিজিটাল মার্কেটিং একটা এক্সপার্ট, হ্যাঁ, I will provide all digital marketing service worldwide, এরকম কিছু শর্ট নোট ওনাকে দিয়ে রাখতাম। এইভাবে দিয়ে কানেকশন দিতাম আমি।
আপনার লিঙ্কডইনে কতগুলো
আমার পেশাটা আমি কি করি, কি সার্ভিস দিই।
আপনার আপনার লিঙ্কডইনে আপনি কতগুলো কানেকশন পাঠানোর পর একটা ক্লায়েন্ট পেলেন আপনার, এরকম কতগুলো পাবলিকে কানেকশন রিকোয়েস্ট পাঠাইছেন আপনি?
প্রথমগুলো বলতে আমি তো রেগুলার পাঠাই, 10, 15, 20টা এরকম পাঠাই রেগুলার। প্রথম প্রথম 5টা পাঠাইতাম। এরপরে যখন মানে একটু স্থায়ী হয়েছে, একটু মানে একটু ব্র্যান্ড বেশি হয়েছে, তখন এখন আমি বেশি বেশি পাঠাই, সমস্যা হয় না।
আপনার লিঙ্কডইন কি আপনি ভেরিফাই করছেন?
না না, লিঙ্কডইন ভেরিফাই করি না।
আপনার লিঙ্কডইনটা কতদিন আগে?
আমার লিঙ্কডইনটা এই তো 5-6 মাস।
5-6 মাস। আপনি লিঙ্কডইনটা আপনার ইনফরমেশন দিয়ে ফুল সেট আপ করে ফেলছেন, তাই তো?
ফুল সেট আপ করে ফেলছি।
আপনি ক্লায়েন্টকে অফার করলেন, দেন ক্লায়েন্ট আপনাকে বিশ্বাস করলো কিভাবে? মানে আপনাকে ক্লায়েন্টকে আপনার প্রিভিয়াস কোনো কাজের এক্সপিরিয়েন্স আপনার কাছে জিজ্ঞাসা করেছিল?
হ্যাঁ, জিজ্ঞাসা করে নাই। তবে আমি আপনার ওই যে বুক প্রমোশনে যে ওই পোর্টফোলিও আছে আপনার ডেসক্রিপশনে, তো ওইটাও আমি আমার ড্রাইভে নোট করে রাখছি। তো উনি স্টেপ বাই স্টেপ প্রশ্ন করতেছে, আমি স্টেপ বাই স্টেপ উত্তর দিতেছি। আর ওনাকে তখন পোর্টফোলিওটা দেখাচ্ছি, তখন উনি আরো মানে কনফিডেন্টটা বাড়ে ওনাদের, না সে হয়তো পারবে। তো ওই পোর্টফোলিও দেখার পরে সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, হোয়াটসঅ্যাপে সে আমার সাথে যোগাযোগ করছে। তারপরে দু একদিন উনি চিন্তা ভাবনা করে উনি আমাকে অর্ডারটা দিচ্ছে।
আপনি কি স্ক্রিন শেয়ার করতে পারেন? আমরা একটু দেখি যে আপনার ফাইবার অর্ডার আসে।
জি জি, জি জি।
জি, আপনাকে আমি স্ক্রিন শেয়ার করার অনুমতি দিলাম, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন। তো আমরা যারা বসে আছি ফাইবারে গিগ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে যারা বসে আছি, আমরা বসে না থেকে আমরা প্রতিনিয়ত আউটার মার্কেট প্লেসে যদি আমরা ট্রাই করি, তাহলে ফারহান ভাইয়ের মতো আমরা আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টকে ফাইবারের মধ্যে নিয়ে আসতে পারবো এবং অনেকেই নিয়ে আসে, আপনারাও পারবেন। তো চেষ্টা না করলে তো আর আসলে আমরা কোনোটাই পাবো না। তো ফাইবারে গিগ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বসে না থেকে চেষ্টা করলে অন্তত আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট আমরা পাবো, সেটাই মানুষ পাচ্ছে। তো দেখতেই পাচ্ছি আপনার অ্যাক্টিভ অর্ডার একটাই এবং অর্ডারটা হলো $40 অর্ডার এবং সময় আছে এখনো 6 দিন, 6-7 দিনের মতো সময় আছে। আপনার 7 দিনে কমপ্লিট করতে হবে। এটাই আপনার ফার্স্ট অর্ডার ছিল। আপনার আউটার মার্কেট প্লেসে আপনি কতদিন ধরে ট্রাই করেন?
আউট অফ মার্কেট প্লেসে আমি 3-4 মাস যাবত ট্রাই করি।
3-4 মাস যাবত ট্রাই করে একটা ক্লায়েন্ট পেলেন, ফ্রিল্যান্সিং কোর্স করেননি, তাহলে এই ক্লায়েন্ট হান্টিং এবং ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার টেকনিক গুলো আপনার জানা হলো কিভাবে?
আমি যখন লিঙ্কডইনের আইডিটা ক্রিয়েট করি, ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করি, এর আগে থেকে আমি আগে ভালো করে এটা রিসার্চ করি যে ফ্রিল্যান্সিংটা কি সম্পর্কে ভালো করে রিসার্চ করার পর যখন মনে হয় যে না আমি এটাতে পারবো, আর আমার আগে থেকেই মানে ডাটা এন্ট্রি, এক্সেল এই কাজগুলোতে আমি এক্সপার্ট ছিলাম, তখন মানে থেকে অনেকবার রিসার্চ করার পরে আমি মানে প্রচুর ভিডিও দেখতাম, টিউটোরিয়াল গুলো দেখতাম। তো তারপর আমি কনফিডেন্স পাই যে না আমি করতে পারবো। আমি যে কোনো হেল্প লাগলে যে গুগল বা দেখা যায় ইউটিউব বা আপনাদের সাথে আমি হোয়াটসঅ্যাপে কানেকশন আছি, তো এইভাবে আমি হেল্প পাই। আর এইভাবে হেল্প পাওয়ার কারণে দেখা গেছে যে কোনো রকম সমস্যা হলে এটা ইউটিউব থেকে যে কোনো টিউটোরিয়াল দেখে ওই প্রবলেমটা সলভ করতে পারি। এভাবে আমি লিঙ্কডইন অ্যাকাউন্টটা খুলি। খোলার পরে তারপর প্রতিদিন কজন করে লিঙ্কডইন কানেকশন পাঠানো যায়, হ্যাঁ কি কি সমস্যা হইতে পারে সব সম্পর্কে আমার জানা থাকে আগে থেকে। এইভাবে আমি রেগুলার আস্তে আস্তে আমার লিঙ্কডইন প্রোফাইলটাকে আস্তে আস্তে বাড়াতে থাকি, কানেকশন গুলো। তো যখন কোনো ক্লায়েন্ট আমাকে মেসেজ দেয়, তখন আমি ওনার মেসেজটা না বুঝলে উল্টাপাল্টা কোনো উত্তর দিই না। তার মেসেজটা আমি কপি করে গুগল ট্রান্সলেট করে আগে এটা বুঝি, আর এই কথাটার শর্ট কি উত্তর দেওয়া যায় যথোপযুক্ত, যেটা সে পড়তে সময় পায়, এত লং না, কমফোর্টেবল এমন। আর আমি না বুঝলে প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে আরো অনেকের সাথে কানেকশন আছে, তাদেরকে দেখা গেছে আমি মেসেজটা চার পাঁচজনকে দিই, হয়তো দু একজন আমাকে সাথে রিপ্লাই দেয়, তো এইভাবে বলেন। তখন আমি চিন্তা ভাবনা করে তাকে মেসেজটা দিই। আর তাকে এমন কোনো প্রশ্ন করি না যাতে সে আমাকে ভাবে যে হয়তো আমি কাঁচা বা বুঝি না, এরকম মানে মেসেজ আমি করি না, খুবই চিন্তা ভাবনা করে ওনাকে মেসেজ দিই।
খুবই ভালো। আপনার অভিজ্ঞতা এবং আপনার যে চিন্তা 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 চেতনা, এটা খুবই মানে প্রশংসনীয়। এটাই আমাদের হওয়া উচিত যে আমরা কোনো একটা জিনিস না বুঝেই আমরা তাকে রিপ্লাই করাটাও ঠিক না, এটা বোকামির মতো। তো আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা ফারহান ভাইয়ের জন্য দোয়া করি, উনি ওনার জবের পাশাপাশি যে ফ্রিল্যান্সিং এর সময় দিচ্ছেন, ওনার যে কাঙ্ক্ষিত আশা সেটা যেন পূরণ হয় এবং সেই সাথে আপনার জন্য দোয়া থাকলো। আর আপনার কাজ কাজ সম্পর্কিত যদি ইন ফিউচারে কোনো সমস্যা হয় আপনি আমাকে জানাবেন।
ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।